তাওহিদ ভাই, গেমস কেমন চলছে পিসিতে?
ভাইয়া, পারফরমেন্স তো একশো পার্সেন্ট হাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকের পিসি বিল্ড গতানুগতিক ভিডিও প্যাকেজ না যে ভাই এই প্যাকেজটি এত টাকায় পাচ্ছেন। আজকের ভিডিওটি হচ্ছে পারফরমেন্স টেস্ট ভিডিও, অর্থাৎ যে প্রোডাক্টগুলো আছে সে প্রোডাক্টগুলো দিয়ে পিসি বিল্ড হবে। বিল্ড হওয়ার পর এই পিসি কী ধরনের পারফরমেন্স দিচ্ছে, সেই ধরনের পারফরমেন্স আপনি প্রত্যাশা করছেন কিনা সেটা বিবেচনা করে আপনি পিসিটি ক্রয় করতে পারেন। তার আগে প্রোডাক্ট পরিচিতি করে নেওয়া যাক। এই পাশ থেকে যদি যে প্রোডাক্টটি আছে সে প্রোডাক্টটি যে মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি ইউনিকার একটি অফিসিয়াল মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি বর্তমানে খুবই জনপ্রিয়তা পেয়েছে। হোয়াইট কালার, প্রাইস কম, ওয়ারেন্টি সার্ভিস এবং ওনাদের যেই ডিস্ট্রিবিউটর সেই কারণে আর কি। কিংসম্যান প্রোডাক্ট যাদের, কিংস প্যাক প্রোডাক্ট যাদের, ইউনিকা প্রোডাক্টও তাদের, অর্থাৎ তাদের ওয়ারেন্টি সার্ভিস সম্পর্কে সবাই জানে যে তারা ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে এসেছে র্যাম এনভিএম এর ক্ষেত্রে। এখন দেখা যাক তারা গ্রাফিক্স কার্ড এবং মাদারবোর্ডের ক্ষেত্রে কি ধরনের ওয়ারেন্টি দেয়। যে মাদারবোর্ডটি প্রথমে খুলে দেখাই যে মাদারবোর্ডের মধ্যে কি কি পাওয়া যাবে। প্রথমে একটা গাইড বুক দেওয়া আছে, কুইক ইনস্টলেশন গাইড। এটা কোনো কাজে লাগবে না, কারণ পিসি আমরাই বিল্ড করে আপনাকে দেব। এখানে ওয়ারেন্টি কার্ড, এটাও কাজে লাগবে না, কারণ ওয়ারেন্টি পেপারও আপনাকে দেওয়া হবে। এই পাশে কি আছে দেখা যাক। এই পাশে আইও শেল্ড, এটা ক্যাসিংয়ে লাগানো হয়। আর এখানে যে মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডের গুরুত্ব অনেক বেশি, because motherboard ভালো না হলে প্রসেসর ভালো মতো কাজ করবে না। দেখা যাবে যে প্রসেসরের ফ্রিকোয়েন্সি ঠিক মতো পাবে না, র্যামের ফ্রিকোয়েন্সি ঠিক মতো পাবে না, এনভিএমই ভালো মতো সাপোর্ট করবে না, গ্রাফিক্স কার্ড লাগালে সেটিও ভালো মতো কাজ করবে না। তাই আমার হাতে যে মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, মাদারবোর্ডটি ইউনিকা ব্র্যান্ডের মাদারবোর্ড এবং টোটালি হোয়াইট কালারের মাদারবোর্ডটি। মাদারবোর্ডটি সম্পর্কে আমি এর আগেও বলেছি, আবারও কিছুটা ব্রিফ দিচ্ছি। যে র্যামের ঘাটগুলো দেখতে পাচ্ছেন বা স্লটগুলো দেখতে পাচ্ছেন, সেখানে আলাদা তারা স্টিলের আর্মার দিয়েছে যেন জং না ধরে। গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রেও তাই, যেন একটু ভারী গ্রাফিক্স কার্ড আপনারা ব্যবহার করতে পারেন। এই হলো মাদারবোর্ড, যে মাদারবোর্ডে এম ফোর সকেট, অর্থাৎ ryzen five ছাপ্পান্নশো জি, বত্রিশশো জি, বাইশশো জি, চৌত্রিশশো জি সব প্রসেসর চলবে, শুধু এম ফোর সকেট হলেই হবে। সাতান্নশো জি, এই প্রসেসরগুলো সাপোর্ট করবে এই মাদারবোর্ডে। সো আপনি মাদারবোর্ড আপডেট করতে পারেন, কমাইতেও পারেন, তিন হাজার জি প্রসেসরও সাপোর্ট করবে। সো এই ছিল মাদারবোর্ড।
এরপরে দুটা র্যাম রেখেছি, কারণ আমি এই সেট আপটি দিয়ে যে কাজগুলো করব, ভিডিও এডিটিংয়ের কাজ করব, গ্রাফিক্স ডিজাইনের কাজ করব, ফ্রি ফায়ার টাইপস বলেন বা এর আশেপাশে যে গেমসগুলো আছে ফ্রি টাইমে সেই কাজগুলো করব, সেই গেমসগুলো খেলবো, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করব, একই সাথে ফটোশপ চলবে, ইলাস্ট্রেটর চলবে, আবার ফেসবুকও চলবে, আবার গুগলের পাঁচ ছয়টা ট্যাবও থাকবে। আর গুগল ক্রোমে ঢুকলেই তো তিন চার জিবি র্যাম একাই খেয়ে ফেলে, সেখানে তো এইট জিবি র্যাম নিলে হবে না। কিংস্টন ফিউরি বিস্টের কিন্তু দুটি র্যাম রাখা হয়েছে, product life time replacement warranty. Viewers, এনভিএমইটা একটু খুলে দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটি প্রোডাক্টই খুলতে হবে আমাকে, because এটা একটু pc build ভিডিও, এখানে আমরা পিসির পারফরমেন্স টেস্ট করব যে আসলে এই প্রসেসরগুলো দিয়ে কেমন পারফরমেন্স আসে। ভিউয়ার্স, যে এনভিএমইটি দেখছেন আপনারা, সেই এনভিএমইটির উপরে কিন্তু হিটসিঙ্ক দেওয়া আছে। অনেক এনভিএমই আছে যেগুলোর উপরে হিটসিঙ্ক দেওয়া থাকে না, বাট এখানে হিটসিঙ্কটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। উপরের যে সিরামিক কালারের সুন্দর একটি ডিজাইন, এই হিটসিঙ্কটি না দিলেও কোনো সমস্যা ছিল না, বাট হিটসিঙ্ক দেওয়া থাকলে কিছুটা দেখা যায় হিট কম হয়, গরম কম হয়, এতে দেখা যায় পারফরমেন্সটা ওয়ান টু ফাইভ পার্সেন্ট হলে বেশি পাওয়া যায়। র্যামের ক্ষেত্রে একটু ভারী হিটসিঙ্ক লাগে। র্যামকে বলা হয় যে আসলে র্যামের যে মেমোরিটা, র্যামকেও মেমোরি বলা হয়, এনভিএমইকেও মেমোরি বলা হয়, বাট একটা শর্ট টার্ম মেমোরি আর একটা লং টার্ম মেমোরি। র্যামের মধ্যে শর্ট টার্মের জন্য আপনার ডাটাগুলো জমা থাকে, আর এনভিএমইগুলোর মাঝে লং টার্মের জন্য জমা থাকে। অর্থাৎ আপনি পিসি বন্ধ করে ফেললেও আপনার যে ডাটা সেভ করে রাখছেন সেটা সেভ থাকবে এনভিএমইতে বা এসএসডিতে, বাট র্যামে সেভ থাকবে না। আমরা যখন কপি করে রাখি, একটি প্রোডাক্ট সাপোজ কপি করলাম বা একটি ছবি কপি করলাম, এটা যতক্ষণ পেস্ট না করব ততক্ষণ কিন্তু এটা র্যামে থাকে, আবার ক্যাশও জমা থাকে র্যামে। সো র্যাম বেশি থাকলে কিন্তু অনেক সুবিধা আছে। প্রসেসর, প্রসেসরের সাথে কুলারগুলো বাংলাদেশ থেকে অ্যাড করা হয়। আমরা বেটার টাইপের প্রসেসরের কুলার ব্যবহার করার চেষ্টা করি। আমরা প্রসেসরের যেটি চয়েস করেছি এই কনফিগারেশনের জন্য, সেটি এএমডির একটি প্রসেসর চয়েস করেছি, এএমডি থ্রি বত্রিশশো জি। এই প্রসেসরের যে ফ্রিকোয়েন্সি সেটি হলো up to four point zero gigahertz, quad core processor. অল্প বাজেটের মধ্যে প্রসেসরটি অনেক ভালো, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। তবে আমরা যখনই এই টাইপের প্রসেসর ব্যবহার করার চেষ্টা করব, আমরা যেন চেষ্টা করি C P U cooler, genuine C P U cooler ক্রয় করার, কারণ জেনুইন সিপিইউ কুলার যদি আমরা ক্রয় না করি সেক্ষেত্রে দেখা যেতে পারে যে আমাদের মাদারবোর্ডটি খুব অল্প সময়ের জন্য এই প্রসেসরের সাথে মিক্সড হয়ে প্রসেসরটি পুড়ে যেতে পারে। কারণ প্রসেসর থেকে কিন্তু অলওয়েজ হিট নির্গত হয়, এই হিটটি কিন্তু কুলারের মাধ্যমে অপসারণ করা হয়। আমাদের কিন্তু মেইন যে তিনটি পার্টসের উপরে আমাদের পারফরমেন্স ডিপেন্ড করে সেটি হলো এই প্রসেসর, র্যাম এবং এনভিএমই। অর্থাৎ ঠিক এই যে আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখছেন, এই তিনটা প্রোডাক্টের উপরে আপনার পিসির পারফরমেন্স ডিপেন্ড করে।
আর মাদারবোর্ড এই তিনটি পার্টসকে একত্রিত করে। মাদারবোর্ডে কোনো প্রকার ফল্ট থাকলে দেখা যায় র্যামের যে স্পিডটি আসার কথা সেই স্পিডটি প্রসেসরের সাথে মিক্সড হবে না, তখনই কিন্তু ঝামেলাটি তৈরি হয়ে যায়। এই ছিল এই কয়েকটি গুরুত্বপূর্ণ পার্টস। এরপরে আমরা একটি পাওয়ার সাপ্লাই এখানে ইনক্লুড করব, ক্যাসিংটিও সবার শেষে ইনক্লুড করব। ভিউয়ার্স, আমরা এখন ক্যাসিংটি দেখতে পাচ্ছি। আমরা চয়েস করেছি এই সেটআপের জন্য পিসি পাওয়ারের একটি ক্যাসিং, যেখানে সামনে দুইটি পোর্ট পেয়ে যাচ্ছি, যেখানে সামনে দুইটি ফ্যান পেয়ে যাচ্ছি আমরা একশো বিশ মিলিমিটার, এবং যেই ম্যাশগুলো দেওয়া আছে সেটি কার্ভ সেটিং ম্যাশ, ভালো লাগছে দেখতে ডিজাইনটি। এবং নিচের দিকে দেখা যাচ্ছে পিসি পাওয়ারের লোগো দেওয়া আছে। আর চমৎকার বিষয় যেটি হয়েছে যে তারা টেম্পার্ড গ্লাস প্যানেল ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেম্পার্ড গ্লাস প্যানেল, এবং ভেতরের দিকে দেখতে পাচ্ছি আমরা সচরাচর ভ্যালুটপে দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকলেও এখানে ওয়াট কিছুটা বাড়ানো হয়েছে, দুইশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। এবং পেছনের দিকে আমরা যেটি দেখতে পাচ্ছি ভিউয়ার্স, পেছনের দিকে দেখতে পাচ্ছি যে পিসি পাওয়ারের এইটটি মিলিমিটারের একটি ফ্যান দেওয়া আছে। সো আমরা এই ক্যাসিংটিকে এখন খুলবো এবং ক্যাসিংটিকে খুলে এই ক্যাসিংটির ভেতরে আমরা আমাদের প্রত্যাশিত কম্পোনেন্টগুলো সেট করব। ভিউয়ার্স, আসলে এই ছোট ক্যাসিংগুলোতে যে সমস্যাটি হয় কেবল ম্যানেজমেন্ট করতে গেলে, যে এই সাইটে ঠিক স্পেসটা খুব কম থাকে। যেগুলো ব্র্যান্ডের ক্যাসিং একটু বড় সাইজের ক্যাসিং, সেগুলোতে এই সাইডে স্পেসটা বেশি থাকে। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে বিস্তারিত একটু বলার চেষ্টা করছি, ভিডিওটি দীর্ঘ হতে পারে। দেখতে পাচ্ছেন এই সাইডে জায়গাটা কম থাকে এই ধরনের ক্যাসিংয়ে। আচ্ছা, আর দেখা যায় যে এসএসডি এই জায়গাগুলোতে লাগাইতে হয়, হার্ড ডিস্ক এই জায়গাগুলোতে লাগাইতে হয়, অর্থাৎ এই স্পেসটাকেই খুবই ভালো মতো ইউজ করতে হয়, অনেক ছোট স্পেসের মধ্যে যতটুকু ইউজ করা যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় ক্যাসিং আছে, যে ক্যাসিংগুলোর প্রাইস অ্যারাউন্ড তিন হাজার টাকার উপরে, ম্যাক্সিমাম ক্যাসিংয়ের প্রাইস তিন হাজার টাকার উপরে। এই ক্যাসিংগুলোতে আবার ওই কেবল ম্যানেজমেন্টের স্পেসটা বেশি থাকে, আর সেগুলোতে খুবই স্মুথলি ব্যবহার করা যায়। বাট এই ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই মিলিয়ে প্রাইস হলো আপনার পাওয়ার সাপ্লাইটা ইনক্লুড, এই ক্যাসিংটার প্রাইস অ্যারাউন্ড তেত্রিশশো টাকার মতো। এখানে পাওয়ার সাপ্লাইয়ের জন্য যদি এক হাজার টাকা বাদও দেন তাহলে তিনটা ফ্যান সহ একটি ক্যাসিং তেইশশো টাকায়, এটি কিন্তু খারাপ না। সো সে কারণে বাজেট সেভিং পিসি চলছে, যেন প্রত্যেকটি টাকা খুবই হিসাব করে খরচ করা হচ্ছে এই প্যাকেজে। ভিউয়ার্স, আসলে আমাদের পিসি বিল্ডের পরে দেখতে ঠিক এমনই হয়েছে। সামনে দুইটি আর জিবি ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই আর জিবি ফ্যান কিন্তু চাইলে বাটনের মাধ্যমে প্রেস করা যায়। আর পেছনে একটি ফ্যান আছে, আর আমরা যে সেট আপটি ইতিমধ্যে করেছি হোয়াইট বিল্ড, সেটাও দেখতে পাচ্ছেন। আর শব্দটি শুনছেন যে আসলে ভাই এই সেট আপটি দিয়ে ফ্রি ফায়ারের গেমস খেলছে। আর এই সেট আপটি দিয়ে আপনারা যারা অ্যাডোবি ফটোশপের কাজগুলো করতে চান বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করতে চান, আলহামদুলিল্লাহ খুব ভালো মতো করতে পারবেন বলে প্রত্যাশা করা যায়।
আমরা আসলে চেষ্টা করেছি যে আসলে কিছু স্পেশালিস্ট পারসনকে দিয়ে আসলে গেমগুলো প্লে করাইতে, সে কারণে আমরা পিসি বিল্ড কমপ্লিট হওয়ার পর আমরা কিন্তু আসলে গেমের মধ্যে প্রবেশ করছি। আর এটা কোনো ইউটিউবের লাইভ না, দেখতে পাচ্ছেন যে সরাসরি কিন্তু আমরা আসলে গেমের মধ্যে আছি এবং ভাইও কিন্তু আসলে গেমস খেলতেছে। আর যদি আপনারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, চলে আসতে পারেন New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, Level seven, সাতশো আঠাশ চল্লিশ। আর এটি কিন্তু একদম লিফট থেকে বের হলেই আমাদের শপ, সো আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন। আমরা আসলে দেখাতে চেয়েছি যে আমরা যে সেট আপটি করেছি সে সেট আপটি দিয়ে পিসি বিল্ড করার পর এই ধরনের গেমস আপনি খেলবেন বা লাইভ স্ট্রিমিং করবেন, সেগুলোতে দেখা যায় পিসি হ্যাং করে কিনা। খুবই চিপ বাজেটের মধ্যে পিসিটি বিল্ড করা হয়েছে, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। সো পঁচিশ হাজার পাঁচশো টাকার একটি পিসিতে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আর এই ধরনের আট জিবি ক্যাসিং পাওয়ার সাপ্লাই সহ কিন্তু বিল্ড আপটি করা হয়েছে। মনিটরটি কিন্তু সেট আপের বাইরে। তাওহিদ ভাই, গেমস কেমন চলছে পিসিতে?
ভাইয়া পারফরমেন্স তো একশো পার্সেন্ট হাই, যতটুকু আশা করছি তার থেকে বেশি পারফরমেন্স পাইতেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, কারণ আমরা কিন্তু সেট আপটি খুবই অল্প বাজেটের মধ্যে চেষ্টা করেছি যে এই গেমস খেলা উপযোগী একটি পিসি বানাতে, আর সেজন্য আমরা নিজেরাও গেমসটি খেলি নাই। পাশে ভাই আপনার নাম? ওয়ালিদ। ওয়ালিদ ভাই। ওয়ালিদ ভাই এসেছিল ডেস্কটপ পিসি ক্রয় করতে এবং ওয়ালিদ ভাইয়ের সাথে ছিল ভাই, এবং ভাই ফ্রি ফায়ার গেমসটি খুব ভালো খেলে, সে কারণে আমরা যে সেট আপটি বানিয়েছি সে সেট আপটি দিয়ে কিন্তু আসলে ভাইকে আমরা টেস্ট করেছি যে আসলে গেমসটি কেমন চলে পিসিতে। সো ভাই, আসলে পঁচিশ হাজার পাঁচশো টাকা বাজেটের পিসিটি কেমন হয়েছে?
ভাইরা আপনি দেখতে পারতেছেন, মানে এত কম বাজেটের মধ্যে এত হাই সেন্সি, মানে এটা মানে বলার বাইরে।
আলহামদুলিল্লাহ। আর যারা এই প্যাকেজটি সরাসরি নিতে চান আমাদের শোরুম ভিজিট করতে পারেন বা ওয়েবসাইট থেকে সরাসরি এই প্যাকেজটি নিতে পারবেন।